সাতানব্বই।
কত পেয়েছো?
চারশো সাতানব্বই।
তো কিরকম প্রিপারেশন নিয়েছিলে?
প্রিপারেশন তো মেনলি আমার তো এন্ট্রান্সের দিকে প্রিপারেশন বেশি ছিল, বোর্ডের জন্য লাস্ট একটা মাসই যা প্রিপারেশন নিয়েছি, লাস্ট এক দেড় মাসই বোর্ডের জন্য পড়েছি।
তার প্রত্যাঘাত করলো ভারত, ব্যাস নটির মতো জঙ্গি ঘাঁটি গুড়িয়ে দিয়েছে, কিরকম ভাবে দেখছো তুমি বিষয়টা, কি বলবে?
এটা তো ভারতের জন্য অবশ্যই একটা বড় জয় এবং মানে পাকিস্তান এতে জঙ্গি হামলার পরবর্তীকালে করতে ভারতে ভয় পাবে এবং ভারতে নিশ্চয়ই শান্তির পরিবেশ সূচিত হবে, এটা আশা করা যায়।
এই যে অপারেশন সিঁদুর কেমন ভাবে দেখছো?
এটা তো অবশ্যই একটা বলিষ্ঠ পদক্ষেপ ভারতীয় সেনার পক্ষে। কিন্তু
কি হওয়ার আগামী কি পরিকল্পনা?
আমার তো ডাক্তার হওয়ারই ইচ্ছা রয়েছে।
ডাক্তার কেন, ইঞ্জিনিয়ার নয় কেন?
ডাক্তার মানে মানুষের সেবাটা করতে পারবো বলে, মানুষের সঙ্গে সরাসরি সেবা করতে পারবো সেই জন্য।
নিট নিট তো হয়ে গেল, তো নিট কিরকম পরীক্ষা হলো?
হ্যাঁ, নিট হয়ে গেল, ভালোই হয়েছে, ঠিকঠাকই হয়েছে।
আচ্ছা, সব থেকে প্রিয় বিষয় কি তোমার?
আমার ভালো লাগে ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি তিনটেই ভালো লাগে। প্রিয় ওরকম
সব থেকে প্রিয় বিষয় তোমার?
বায়োলজিটা ভালো লাগে যথেষ্ট।
এই ফলের পেছনে কার প্রেরণা সবচেয়ে বেশি বলে মনে করছো?
বাবা মায়ের এবং টিচারদের সবাই আমাকে সবসময় মানে ইন্সপায়ার করতো। না, এতটা ভালো আশা করিনি, র্যাঙ্ক একটা ভেবেছিলাম, এতটা ভালো রেজাল্ট আশা করিনি।
কতক্ষণ পড়াশোনা করেছিলে?
ওই আর অত আমি মেনে সময় মেনে পড়ি না, তবে ওই দশ বারো ঘন্টা মতো, বারো বারো তেরো ঘন্টা
পড়াশোনার পাশাপাশি অন্য কিছু
ছিল। মানে প্রতিটা সাবজেক্টেরই একজন করে বা দুজন করে
প্রিয় খেলা কি, বা খেলা দেখো কিনা? আইপিএল চলে, নিজে খেলেছো?
খেলা, হ্যাঁ খেলা ক্রিকেট দেখতে পছন্দ করি, ক্রিকেট ফেভারিট।
খেলো?
হ্যাঁ খেলতাম, এখন তো পড়ার চাপটা রয়েছে বেশি, অতটা খেলা হয় না।
মাধ্যমিকে কি র্যাঙ্ক হয়েছিল তোমার?
মাধ্যমিকে ফিফথ হয়েছিলাম।
সিএমএসডি স্কুল থেকেই পড়তে?
হ্যাঁ, বাবা টিচার।
এই যে আগামী দিনে যারা উচ্চ মাধ্যমিক পরীক্ষা দেবে তাদের উদ্দেশ্যে তুমি কি বলবে, তাদের কিরকম ভাবে পড়াশোনা করা উচিত?
ওয়াইফাই অন কর সুজিত, ওয়াইফাই অন কর। করা আছে বলছে, করা পাচ্ছে, করা আছে।
অবশ্যই মানে নিষ্ঠার সঙ্গে তাদের পড়া উচিত এবং এখন তো সিলেবাসও পরের বছর থেকে চেঞ্জ হয়ে যাচ্ছে, সুতরাং সেমিস্টার সিস্টেম এসে যাচ্ছে, তাই তাদের আরও বেশি চ্যালেঞ্জিং ব্যাপারটা হয়ে যাচ্ছে তাদের জন্য।
পড়াশোনার পাশাপাশি গান, কোন গান শুনতে তোমার সব থেকে বেশি ভালোবাসে বা তুমি কি আদৌ শোনো গান?
মাঝে মাঝে শুনি, আমার মানে অরিজিৎ সিংয়ের গান ভালোই লাগে।
সিনেমা কি দেখো?
সিনেমা অতটা দেখা হয় না, অতটা সময় পাই না।
লাইট ছাড়, ছেড়ে দে।
খাওয়া দাওয়া
হ্যাঁ হ্যাঁ,
কি খেতে ভালোবাসো?
আর তো চিকেন বেশি।
চিকেন চিকেন।
চারশো সাতানব্বই।
ছেলে ভালো থাকুক, আনন্দে থাকুক, ছেলে যে পেশা চাইবে সেই পেশায় যাক। আমার নিজের কোনো ব্যক্তিগত ইচ্ছা নেই। এখনও পর্যন্ত নিট পরীক্ষা দেওয়ার পরও আমি ওকে জিজ্ঞেস করেছি যে ও জেইই মেনে ভালো র্যাঙ্ক করেছে যে, এবং যে কোনো ইন্ডিয়ার মধ্যে যে কোনো আইআইটি কলেজে ও চান্স পাবে। ও আমাকে বলেছে, আমি বললাম যে বাবু তুই কী হতে চাস, আইআইটি যেতে চাস নাকি তুই মেডিকেল? না বাবা আমি মেডিকেল। আমি বললাম দেখ যদি এইমস না পাস কী করবি? বলে এইমস না পেলে আমি কলকাতার যে কোনো গভর্নমেন্ট কলেজে পাবো, আমি যে কোনো গভর্নমেন্ট কলেজেই মেডিকেলটা পড়ার ইচ্ছা আছে। এবার পরে প্র্যাকটিস করবে কি রিসার্চ করবে সেটা এখন ও ঠিক করবে।
ছিল বদমাইশি কেমন করতো?
বদমাইশি বলতে দেখুন, আমরা দুজন যেহেতু বাইরে থাকতাম, ও তো সেইভাবে বেরোতে পারতো না। যা করেছে আমার মায়ের সঙ্গে করেছে, বদমাইশি বলুন বদমাইশি যা বলুন, মায়ের সঙ্গে, মায়ের ওপর অত্যাচারটাই বেশি করেছে। এখনও করে, এখনও সেই ছোটো ছেলের মতনই আছে, ম্যাচিউরিটি এখনও নেই কো। হ্যাঁ, এই তো পরশু বোম্বে যাবে, আমাদেরকে বাবা মা দুজনকেই যেতে হচ্ছে। আমিও মা মাকে বললাম যে দেখ তোকে তোমাকে যেতে হবে না, বললে না বাবা মা শুধু চলুক। এবার হোমি ভাবা সায়েন্স সেন্টারে ওর পনেরো দিনের একটা ক্যাম্প আছে, সেখানেও আমাদের দুজনকে সঙ্গে যেতে হচ্ছে। এখনও সেই ছোটো ছেলের মতনই আছে।
মানুষ হিসাবে রূপায়ন কেমন?
মানুষ হিসেবে খুবই ভালো, ওর মধ্যে কোনো মানে কোনো কিছু খারাপ ভাববো, ওর অনেক বন্ধুবান্ধব যারা অনেকভাবে আমি দেখেছি ওকে এ করার চেষ্টা করতো, ডিস্টার্ব বলবো না, বিভিন্ন ক্ষেত্রে এ করতো, কিন্তু ওর মধ্যে কিন্তু সেই জিনিসটা একদমই ছিল না। আমি ওকে বলতাম যে দেখ বাবু তোর এগুলো ডিস্টার্ব হচ্ছে, তুই পড়াশোনার মাঝে তোকে সব সময় ফোন করছে, কিন্তু আমি দেখতাম যে না, ও কোনো সময় সেই জিনিসটা করতো না, কোনোভাবেই কারোর সঙ্গে খারাপ ব্যবহার করা এটা ওর মধ্যে একদমই নেই।
আপনি কোথায় শিক্ষকতা করেন?
হ্যাঁ, আমি জৌগ্রাম হাই স্কুল।
আপনি শিক্ষক? আর ওর মা কোথায় শিক্ষকতা করেন?
ওর মা হেডমিস্ট্রেস ভাটাকুল স্বর্ণময়ী হাই স্কুল।
দুজনেই শিক্ষক শিক্ষিকা,
ও হেডমিস্ট্রেস, আমি শিক্ষক।
মানে এক শ্রেণী, মানে পুরোপুরি একদম মানে পড়াশোনার মহলের মধ্যেই বড় হয়েছে।
হ্যাঁ, স্কুলের, হ্যাঁ, একদম পড়াশোনার মধ্যে, একদম একদম একদম।
আপনার নামটা?
আমার নাম রবীন্দ্রনাথ পাল।
সে রূপায়ণের শুধুমাত্র পড়াশুনোর প্রতি কি ডেডিকেশন,
একটু মোবাইলটা পিছিয়ে নিয়ে পিছিয়ে নে।
এই হাত নামা, হাত নামা, হাত নামা।
তার একটা আমি এক্সাম্পল আপনাদের সামনে তুলে দিই। দাদা বোধ হয় ওদেরকে নিয়ে মাধ্যমিকের পর ইলেভেনে পড়ছে যখন, তখন কাশ্মীর বেড়াতে যাচ্ছিল।
ভাই ভাই ঠেলিস না হাতটা, এই বুড়ো বাঁ হাতটা,
তো আমাকে বললো, স্যার দুদিন আমি তো পড়তে পারবো না, আমি একটু বেড়াতে যাচ্ছি বাবার সঙ্গে কাশ্মীরে।
ভাই বাঁ হাতটা বেশি নড়াস না।
তাই বললাম অনলাইন তো খোলা আছে, ক্লাস করতে পারিস?
হ্যাঁ।
বললো দেখবো স্যার।
আরে সোনু ক্যামেরাটা ধর না।
তো বিশ্বাস করুন, অনলাইনে ও দেখছি জয়েনিংয়ের জন্য আবেদন করেছিস, মনে পড়ছে তোর সেই দিন? আমি ওকে যখন অ্যাকসেপ্ট করলাম তখন দেখছি থ্রি টায়ার এসির ওপরের টায়ার, আপার টায়ার যেটা, সেইখানে বসে ওই রকম ক্যাওস, তার মধ্যে থেকে ও ক্লাস করছে।